বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে প্রথমবারের মতো দলনেতা নির্বাচনের প্রার্থীদের নিয়ে নির্বাচনী বিতর্ক করল আমার বাংলাদেশ AB Party. বিতর্কে অংশ নেন চেয়ারম্যান পদে প্রার্থী তিন নেতা। প্রার্থী হওয়ার কারণসহ নানা প্রশ্নের উত্তর দেন তারা। বিতর্কে তিন প্রার্থী দলের অভ্যন্তরীণ নির্বাচনকে গণতন্ত্রের পথে অভিযাত্রা আখ্যা দিয়ে ভোটের পরিবেশে সন্তোষজনক বলে জানিয়েছেন। সবাই দেন ঐক্য বজায় রাখার প্রতিশ্রুতি।
টাইম স্প্যানে উনি দলটাকে কোথায় দেখতে চান, কোথায় নিতে চান
মঙ্গলবার বিকেলে রাজধানীর বিজয়নগরে এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এই নির্বাচনী বিতর্ক অংশ নেন তিন চেয়ারম্যান পদপ্রার্থী, দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক AF Solaiman
যে করোনা শুরু হয়েছে হয়তো আমরা কেউ বেঁচে থাকবো না, তার নমুনা তো আজকের এই ডিবেটও একটা অংশ।
কিনা, বা এই ইলেকশনটা আমাদের জন্য একটা টেস্ট কেস, এরপরের ইলেকশনটাতে আমরা শক্তভাবে কন্টেস্ট করতে চাই।
Chowdhury, প্রতিষ্ঠাতা সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু ও যুগ্ম আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল দিদারুল আলম।
পুনর্বাসনের কথা বলছে, কেউ কেউ চাচ্ছে।
নেতাকর্মীদের সমর্থন আদায়ে ভবিষ্যৎ পরিকল্পনা, অতীত অবদান এবং প্রার্থিতার যৌক্তিকতা তুলে ধরেন সবাই।
আপনাদের দলীয় রাজনীতি যেটি নির্বাচনী ব্যবস্থা চালুর পরে দেখতে পাচ্ছি, আমরা কিন্তু শুধু বলছি না, আমি নিজেও ব্যক্তিগতভাবে এই দলটি একক কারো দল নয়, এটা একটা সম্মিলিত দল।
এ সময় AF সোলাইমান চৌধুরী বলেন, নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতেই ৫ আগস্টের পর দলের আহ্বায়ক পদ ছেড়েছিলেন তিনি।
এই দলে আমারও যে ভূমিকা সমানতালে আমিও করেছি, পেছনে ছিলাম না।
সত্যিকার অর্থে আপনি যদি বলেন তাহলে 12 বছরের পরে আমি এবি পার্টিকে দেখতে চাই যে AB Party বাংলাদেশের প্রধানতম একটা রাজনৈতিক দল আকারে দাঁড়াবে। প্রধানতম রাজনৈতিক দলের দুইটা পজিশন, হয় সে পজিশনে থাকবে, নাহলে সে মেইন অপোজিশনে থাকবে।
বাংলাদেশের 18 কোটি জনগণের কাছে এই সংগঠনকে সংগঠিত করার জন্য ইউনিয়ন লেভেল পর্যন্ত একটা মাস্টার প্ল্যান আমি তৈরি করতে চাই। এটা হলো নাম্বার ওয়ান। আমার বাংলাদেশ পার্টির সভাপতির দায়িত্ব নেওয়ার জন্য তার
নেতাকর্মীরা কেন ভোট দেবে, পররাষ্ট্রনীতি কি হবে, জুলাই আগস্ট আন্দোলনে কি অবদান, নির্বাচিত হলে আগামী জাতীয় নির্বাচনে কারো সঙ্গে জোট করবেন কিনা, এমন নানা প্রশ্নের উত্তর দেন প্রার্থীরা।
সাহস করে বলছে ইন্ডিয়ান মুজিবুরের কথা, তারা বড় রাজনৈতিক দলগুলো
জোটে গেলে ছোট দল বেশি ক্ষতিগ্রস্ত হয়। আপাতত হয়তো কিছু আসন পাওয়া যায়, কিন্তু দল আর বিস্তার করতে পারে না, নেতা কর্মীরা তখন বড় দলের দিকে চলে যায়।
সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আমরা এই নীতিটা আমরা মানতে চাই না। আমরা মনে করি যে যার সাথে আমার সম্প্রীতির সম্পর্ক তার সাথে আমার সম্প্রীতির সম্পর্ক থাকবে, যে আমার সাথে বৈরিতা দেখাবে আমি তার সাথে চোখে চোখ রেখে কথা বলতে চাই।
নেতা নেত্রীরা বসে আলোচনা করে যদি কারোর সাথে কোনো জোটবদ্ধ হয়ে নির্বাচন করার যদি পসিবিলিটি প্রয়োজন অনুভব আমরা করি, তাহলে সেটাও আমরা হয়তো করতে পারি। স্বজনরা প্রশ্ন করেছেন তোমাদের পার্টির লিডারকে।
নির্বাচনের ফল যাই হোক মেনে নেবেন কিনা জানতে চাইলে তিন প্রার্থী পূর্ণ সহযোগিতার অঙ্গীকার করেন।
শাহীকে উৎপাত করে ফেলতে পেরেছেন।
বলেন, যিনি জয়ী হবেন তিনি দলের চেয়ারম্যান মাত্র, কিন্তু দল সকলের।
প্রযুক্তি অবশ্যই আজকের মতো বিতর্কে স্মৃতি টানবে। আমরা বড় একটা রাজনৈতিক দলের
দলটা নতুন হওয়ার কারণে আমাদের সম্পর্কে অনেক কিউরিওসিটি ছিল যে আসলে কি ধরনের দল, ধর্ম বর্ণ নির্বিশেষে অনেকে আমাদের দলে আসছেন এবং আমরা সেন্ট্রাল আমাদের সিনিয়র নেতা বলেছেন যে আমরা চেষ্টা করছি উদ্বুদ্ধ করার জন্য।
অনলাইনে যুক্ত হয়ে তিন প্রার্থীর কাছে নানা প্রশ্ন রাখেন দলের কাউন্সিলররা, শোনেন তাদের বক্তব্য। আসছে ১০ জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে এবি পার্টির চেয়ারম্যান পদের জন্য অনুষ্ঠিত হবে ভোট। আল আমিন হক অহন, Jamuna
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
না, ওনারা তো সামনে ভোট পাবেন, ভোটের।
news, ঢাকা।